শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে সাতটা। এই যে বিদিশা স্কুল যাচ্ছে, ও রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি, একদম ওরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। তো ওরা যাবে এবার। আজ একদম ভোর থেকে উঠে ভোর পাঁচটার সময় উঠেছিলাম। পাঁচটার সময় উঠে টিফিন, বিদিশার টিফিন খাবার, মানে সকালের খাবার আর সমস্ত কিছু মানে দায়িত্ব সহকারে একদম সকাল সকাল সাড়ে সাতটার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। বাসি কাজ সব হয়ে গেছে, একা একমাত্র বাসনগুলো ধুতে আছে, বাসনগুলো ধুবো। তো ওরা তো গেলো, তারপরে চা টা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে তারপরে এই যে এলাম মুরগিগুলোকে, হাঁসগুলোকে ছাড়তে। এদেরকে ছেড়ে দেবো, এদেরকে ছেড়ে দিয়ে তারপরে পুকুরে যাব। পুকুরে বাসনগুলো ধুলেই আজকে মানে বাসি কাজ কমপ্লিট। ঘরের কাজগুলো তো বললাম আগেই করে নিয়েছি বিদিশা স্কুল যাওয়ার আগেই। এখন একটু তাড়াতাড়ি হচ্ছে কেন, কারণ ওর স্কুলের টাইমটা একটু চেঞ্জ হয়েছে। ওই যে সাড়ে সাতটার সময় এখন বেরোচ্ছে, আগে বেরোতো সাতটার সময়, আর এখন সাড়ে সাতটা, ওই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে গেছে। আর এবার এলাম পুকুর ঘাটে, হাঁসগুলোকে ছেড়ে দিলাম, ওরা গেল। তারপর আমি বাসনগুলো নিয়ে এলাম। বাসনগুলো বলতে আগে ডুবিয়ে দিয়ে গিয়েছিলাম, আর এই যে কটা মতন আরও ছিল এগুলো নিয়ে এলাম। তো এগুলো নিয়ে এসে এখন মেজে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে তো দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ পুকুর ঘাটে বাসন দেবো, পুকুর ঘাটে যে কতবার আসতে হয়, দিনটাতে দশবার তো আসতে হয়। এই যে এখন বাসন ধুয়ে যাব, বাসন ধুয়ে গিয়ে তারপরে আবার একটু পরে আসবো। একটু পরে আসবো বলতে ওই যে কাপড় কাচতে আসবো, কাপড় কাচতে একবার আসবো, দুপুরবেলায় একবার, তারপরে একবার হাঁসগুলোকে মাঝে মধ্যে দেখতে আসতে হয়, ওই যে শেয়াল আসছে কিনা। তো এমনি তো শেয়ালে খেলে কিছু করার থাকবে না, তাই একবার করে দেখতে আসি। তারপরে একবার বিকেলবেলাতে হাঁসগুলোকে নিতে আসতে হয়, মানে দিনটাতে দশবার আসা যাওয়া হয় আমাদের পুকুর ঘাটে। এখন বাসনগুলো ধুয়ে তারপর ওই যে বাথরুমে জলটা ভরতে আছে, ওই জলটা ভরে নেব। আর জলটা তো মানে জলটা পরিষ্কার, কিন্তু ওই যে পুকুর ঘাটে জলটা, পুকুরটা দেখাচ্ছেই না, জল বলে কিছু নেই। এই ঘাটগুলোতে যতগুলো ঘাট আছে ওই ঘাটগুলোর মধ্যে জলটা দেখায়, বাকি জায়গাতে তো জল দেখায়নি। এই যে বাসনগুলো ধুয়ে এলাম, এখন এগুলো সব উঠোনে উবড়িয়ে দেবো। আগে কুয়োতলাতে জল বুলাবো, কুয়োতে ধুয়ে তারপরে উঠোনে এই যে চলে এলাম। আর ওই যে দিদির কাজ হয়ে গেছে, ও এখন ডিবা কেটাগুলো নিয়ে গেছে ধুতে, কারণ ওর কাজ তো হয়ে গেছে ওরা অনেকক্ষণ আগে। তো ওই ডিবাগুলো ছিল, বললো ওগুলো ধুবো, তো ওগুলো ধুচ্ছে। আর এই যে বাজার করে বিদিশার বাবা স্কুল থেকে দিয়ে চলে এসছে ওকে, আর ওদিক থেকেই বাজার করে নিয়ে এসছে। তো এখন ওগুলো সবজিগুলো আর দেখলাম না, মানে দেখেছি কিন্তু এখন আর সব কিছু বাগিয়ে গুছিয়ে রাখিনি, কারণ এখন জলটা ভরে নিই। আর ওইদিকে দিদি অনেকগুলো ডিবা নিয়ে বসে আছে, আর আমি এখন বাথরুমে জলটা ভরে নেব।
যে প্রায় অনেকবারই জলটা ভরে নিলাম। এবার স্নান টান করে নেব। স্নান করার পরও অনেক কাজ আছে, সারাদিনের তো কাজের ছুটি নেই।
বৌদি কত সবজি এনেছে।
আর এই যে এখন আমি ভয়েস দিচ্ছি আর পুরো ট্রেনের আওয়াজ আসছে। এই যে এখন সবজিগুলোকে একটু দেখে নিলাম, এখনও গুছিয়ে একটু রেখে দেবো, তারপরে স্নান করব।
হ্যাঁ, এগুলো ভাজা করো।
তো এই যে মূলো এনেছি, মূলো শাক আর ওই যে বাঁধাকপি ওগুলো এনেছিল, ওগুলো সব গুছিয়ে রেখে দিলাম, পরে কাটবো, এখন কাটিনি। তো এখন এই যে স্নানটা করে নিলাম, স্নান করে এখন পুজো করব। পুজো করে তারপরে মুড়ি খাওয়া দাওয়া করে একবারে রান্না চাপাবো। এখন বেশি বাজেনি, মানে ওই যে পৌনে দশটার মতন বাজে। এখন একটু তাড়াতাড়ি হচ্ছে মানে কাজগুলো, আর একটু তাড়াতাড়ি স্নানও হচ্ছে। তো স্নানটা করে নিয়ে এখন পুজো করে তারপরে সবজি কাটবো, রান্না করব। কারণ পুজোটা করে নিই, তার আগে এই যে রান্নার জলটা নিয়ে নিলাম, কারণ পাম্পটা চালাচ্ছি তো পুজোর জল নেবো, ওই জন্য একবারে ভাতের জলটাও হাঁড়িতে করে নিয়ে রেখে দিলাম। হাতের মানে একসঙ্গে নিয়ে রেখে দিলে ভালো হয়, সুবিধা হয় পরে বসাতে। জলটা নিয়ে নিলাম, পুজোর জল নেব। কুয়ো থেকে নিলেও হয়, তো কুয়োতে নেওয়া হয় না, এই যে পাম্পটা চালিয়ে জলটা নেওয়া হয় কল থেকেই। কুয়োতে যে জল থাকে আর থাকে, মানে স্নান করার পরে তো কেউ যদি না থাকে জলটা একটু ঢেলে দিলে ভালো হয়। আর এই যে দিদিরও স্নান হয়ে গেছে, দিদিও জল নিচ্ছে। আর এই যে বিট্টু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর মামামের পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে। এই যে চেয়ারটা উল্টে দিল, এখন আমি তুলসীপত্র তুলব। আর সাইকেলটাও রাস্তার মাঝে মাঝে রেখে দিয়েছি। বললাম এদিকে একটু সরিয়ে নিয়ে আয়, কিন্তু ও শুনছে না, ওর মামামের পেছনে পিছনে যাচ্ছে, কারণ কি ওই ওপরে যাবে ওর ঠাকুর ঘরে, ওই দিদির ঠাকুর ঘর আছে না, ওখানে যাওয়ার জন্য পেছু পেছু ঘুরছে। কারণ ও বুঝে যায় স্নান করে পরে যখনই দেখবে যে জল নেবে পুজো করবে, তখন মানে সং ছাড়ে না আর। আর সন্ধেবেলা তো সন্ধে দেবার টাইম হয়, তখন ও জানে যে সন্ধে দিতে ওপরে যাবে, কারণ ওদের ওপরে তো ঠাকুর ঘর আছে। আমি তো দেখিয়েছিলাম আগে পুজোতে, অনেক পুজোয় ঠাকুর ঘরে মানে করেছিলাম, ভিডিও করা আছে অনেক। তো ওই জন্য ও পেছু পেছু মানে সংটি ছাড়েনি। আবার সন্ধ্যের টাইমেও ওই একই সেম কেস হয়, সং ছাড়ে না, কারণ ওই উপরে যাওয়ার জন্য। তা আমি যে পুজো করে মুড়ি খাওয়া দাওয়া করে সবজিগুলো কেটে নিলাম।
সব এখন ওই তো বলছে, আগে হয়তো আমাদের বেলা আমরা যখন পড়েছি বাচ্চা মাস্টার কাছে নিজে, তখন সপ্তাহে পুরো ছ দিনই,
সবজিগুলো ওই যে বাঁধাকপি এনেছিলো, বাঁধাকপিটা কেটে নিলাম। বাঁধাকপিটা একদম টাটকা, একদম শীতের বাঁধাকপি এসে গেছে একদম পুরো, খুব সুন্দর কচি ছিল।
তারপর তিন দিন।
আর এই যে মূলো, মূলো ভাজা করবো আর মূলো শাক। আর এই যে মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো ধুয়ে ভেজে নিলাম। আজকে আর রান্না বান্না তেমন কিছু শেয়ার করিনি, ওই যে তাড়াহুড়োর মধ্যে করে নিচ্ছি। তো রান্না মাছটা হয়ে গেছে, আর এই যে মূলোটা ভেজে নিচ্ছি। মূলোটা ভাজার পরে বাঁধাকপির তরকারি সব কিছুই করে নিয়েছি, কিন্তু আজকে আর অত ক্যামেরা করে দেখাইনি, তাড়াহুড়োর মধ্যে করে নিয়েছি, কারণ বিট্টুকে স্নান করাতে হবে, ওকেও একটু তাড়াতাড়ি স্নান করে দিলে ভালো হয়, কারণ এবার তো শীত আসছে। তো এই যে আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট, বাঁধাকপির তরকারি, মূলো শাক, মূলো ভাজা, ডাল, আর তেমন কিছু আজকে করিনি।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আবার বসিনি, দাঁড়াইও নি, একটু শুয়েও নি, একদম সোজা সোজা থালা বাসন ধুয়ে আর চলে এসেছি বাদাম ছাড়াতে। কারণ বাদামগুলো অনেক দিন ধরে ছাড়ানোই হয়নি, ছাড়ানোই হয়নি। দেখলাম নষ্ট হয়েছে কিনা। আজকে বেশি ছাড়াবো না, কারণ অত এখন তো ছোটোবেলা, তো দেখলাম কেমন আছে। তো বাদামগুলো একদম খুব সুন্দর আছে, পরিষ্কার ঝরঝরে। এই যে বীজগুলো ছাড়াচ্ছি কত সুন্দর আছে। তা আজকে দেখলাম কিছুটা একটু সামান্য ছাড়াবো, তারপরে এরকম করে করে দুটো দুটো করে এবার প্রত্যেক দিনই ছাড়িয়ে ছাড়িয়ে রাখতে হবে। এখন ভালোই আছে, এবার পরে যদি নষ্ট হয়ে যায়, মানে ওই যে নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই যে রোদে দিয়ে রেখেছিলাম দুর্গা পূজার আগে, রোদে দিয়ে দিয়ে রেখেছিলাম দু তিন দিন, ওই জন্য নষ্ট হয়নি। কী সুন্দর একদম ঝরঝরে আছে, আর বীজগুলো কী সুন্দর একদম বড় বড় বীজ, আর একটাও পোকা নেই। এই যে কিছুটা ছাড়াবো, বেশি ছাড়াবো না, কারণ বাদাম ছাড়াতে তো অনেকটা টাইম লেগে যায়। আর বাসন ধোয়া হতে হতে প্রায় মানে তিনটে বেজে গিয়েছিলো। তো তিনটে পরে এখন সাড়ে তিনটার থেকে শুরু করেছি বাদাম ভাজা। তো এই যে বাদামগুলো ছাড়াবো, তারপর ঘর তোর ঝাড় দেওয়া, তারপর কাপড় তোলা, সমস্ত কাজ করতে করতেই পাঁচটা বেজে যাবে, সন্ধে হয়ে যাবে। ওই জন্য বেশি ছাড়াবো না, এই কিছু কিছু করে অল্প অল্প করে ছাড়িয়ে নেব। আর ছাড়াতে অনেকটা টাইম লেগে যায়, কারণ একটা একটা করে তো ছাড়াতে হয়, ওই জন্য অনেকক্ষণ সময় ধরে ছাড়াতে হয়। তো অতক্ষণ সময় আর কোথায় পাবো। এই যে কিছুটা ছাড়িয়ে নিলাম, কত সুন্দর বীজগুলো একদম ঝরঝরে আর লাল টকটকে বাদামগুলো। এখন রেখে দিলাম এগুলো। তারপরে এগুলো সমস্ত আবদারগুলো মানে বাদামের খোসাগুলো কুড়িয়ে ফেলে দিয়ে আসবো। এখন এগুলো যাব পুকুর ঘাটে ফেলতে। আর ওই যে বিট্টু ঘুম থেকে উঠে গেল, ওকে নিয়েই এবার কলে নিতে হবে, কারণ ঘুম থেকে উঠে গেলে ও আবার।
এই যে মুরগিগুলো সব দুয়ারের গাড়ে মানে দুয়ারের গোড়াতে দাঁড়িয়ে আছে, এগুলো এখন সব ঢুকিয়ে দিই, কারণ ওরা ঢুকবার জন্য অস্থির হয়ে আছে। বেঁধে সব ঢুকে গেল। এই যে বাদামের খোসাগুলো ফেলতে এসেছিলাম, দেখছি মুরগিগুলো দাঁড়িয়ে আছে দুয়ারে, তো ভাবলাম না ঢুকিয়ে দিই, যদি না ঢুকে আবার অন্যদিকে পালিয়ে যাবে। এখন এই বাদামের খোসাগুলো ফেলে দেবো। ফেলে দিলাম। ওই যে দূরে ট্রেন যাচ্ছে, কত আওয়াজ আসছে, ট্রেনের একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, পুরো দেখা যাচ্ছে না মালগাড়িটা, কিন্তু দাঁড়িয়ে আছে এই লাইনে, সামনের লাইনে। ওই যে ঝোপগুলোর জন্য দেখা যাচ্ছে না, ওই যে পুকুরের মানে যে ঝোপগুলো আছে ধারে ধারে, ওই জন্য দেখা যাচ্ছে না, নাহলে পুরো দেখা যেত। ওই যে আওয়াজ আসছে, মালগাড়িটা যাচ্ছে।
বিট্টু আগে কি করতো, মানে বিট্টু আগে ট্রেনের আওয়াজ পেলে দৌড়ে চলে যেত, যখন দেখতে পেতো। ওই যে গ্রীষ্মকালটাতে দেখা যেত, কিন্তু এখন তা দেখা যায় না। এই যখন থেকে বর্ষাকাল হয়ে গেছে, মানে গ্রীষ্মের পর থেকেই এবছর তো বৃষ্টি মানে শেষেই নেই, বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, ওই জন্য ঝোপঝাড়গুলো বেড়ে গেছে। তখন থেকে বিট্টু আর আসতে পারে না। আগে বিট্টু ট্রেনের আওয়াজ পেলে দৌড়ে চলে যেত, তাই না বিট্টু? বাদামের খোসাগুলো তো ফেলে দিয়ে এলাম, মুরগিগুলোকে ঢুকিয়ে দিয়েছি। তো ঘরে যে টুকিটাকি কাজ আছে ওগুলো একটু করে নেবো গা। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।